হ্যালো ভিউয়ার্স, এই যে কলমাকান্দা Jaldanga Restaurant, কলমাকান্দা নেত্রকোনা, আপনারা চাইলে আসতে পারেন। অনেক সুন্দর রেস্টুরেন্ট করছে। এই যে রেস্টুরেন্ট প্রথম এদিক দিয়ে প্রবেশ করা লাগে, আর দুইটার পরে আপনারা খোলা পাইবেন।
ভাই আমরা স্টাফ আমরা
এই যে জলডাঙ্গা রেস্টুরেন্ট। ভিউয়ার্স, এই চলে আসলাম জলডাঙ্গা রেস্টুরেন্টে। দেখেন কত সুন্দর ভিউ, অনেক সুন্দর।
এই সাগর পারে আইসায় আমার
এই যে দেখেন কলমাকান্দা বাদুরকান্দায় পড়ছে, হাওরের মাঝখানে। আপনারা আসলে আসতে পারবেন। এই দেখেন দোলনার ব্যবস্থা আছে, চাইলে দোলনা তো দুলতে পারবেন।
তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন,
এই যে আমাদের মাঝখানে এক শিল্পী উপস্থিত হয়েছে, বলো কি বলবো, বলো গান বলো শুনি সবাই।
আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন,
এই যে জলডাঙ্গা রেস্টুরেন্ট, দেখেন কত সুন্দর গান গাইতেছে আকাশে বিউর হাওয়ারের মাঝখানে, অনেক সুন্দর।
তোমায় ভালোবেসে কাঁদে।
এই তোমার এই জলডাঙ্গা রেস্টুরেন্টে এসে তোমার অনুভূতি কি বলো তো, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, অনুমতি এলো নতুন রেস্টুরেন্ট খুলছে, ঠিক আছে? এখানে আমরা ঘুরতে আসি, এখন ভালো লাগে, সবাই আসে ছবি তুলতে, ঠিক আছে?
আর কিছু বলার নাই? এখানে কি কি পাওয়া যায় বলো, কিছু পাওয়া যায় খাওয়ার জন্য?
হ্যাঁ, এই জায়গায় কি কি পাওয়া যায় তা অবশ্য শিওর জানি না, কিন্তু আজকে আমরা ভোরবেলা আসলাম, গেট খুলতে চায় না, আমরা অনেক রিকোয়েস্ট করে গেটটা খুললাম। খোলার পরে তো আমাদেরকে 5 মিনিট সময় দিছে, আমাদের অনেক আপুরা আছে আরো, তাদেরকে নিয়ে ঢুকলাম, বুঝতে পারছেন?
এই যে জলডাঙ্গা রেস্টুরেন্ট আসলে অনেক অসাধারণ করছে, মানুষ আসলে অনেক মজা পাবে, অনেক আনন্দ পাইব। এই যে জলডাঙ্গা রেস্টুরেন্টের নাম হচ্ছে এই যে রেস্টুরেন্ট স্বাগতম রেস্টুরেন্ট, জলডাঙ্গা রেস্টুরেন্ট। এই দেখেন দোলনার ব্যবস্থা আছে, অনেক কিছুর ব্যবস্থা আছে, আপনারা চাইলে অনেক কিছু দেখতে পারবেন। হাওর চারপাশে ওই যে মেন সড়ক, আর চারপাশে শুধু পানি আর পানি। এই যে দেখেন পানি আর আকাশ, অনেক মেঘলা আকাশ, আকাশটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর ওয়েদার। তা আপনারা চাইলে আসতে পারবেন কলমাকান্দা বাদরকান্দা রেস্টুরেন্ট, জলডাঙ্গা রেস্টুরেন্টের নাম হচ্ছে জলডাঙ্গা রেস্টুরেন্ট, অনেক সুন্দর রেস্টুরেন্ট।
আমরা এখন আসি।
এই যে জলডাঙ্গা রেস্টুরেন্ট দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর করছে। আপনারা চাইলে এই জায়গায় বসতে পারেন, বসে অনেক সুন্দর ব্যবস্থা আছে। তো দিনে তো অনেক ভালো এসে দেখা যায় না, যদি রাত্রে আসেন তাহলে অনেক সুন্দর ভিউ আসবে। লাইটগুলো প্রত্যেকটা লাইট জ্বালিয়ে দেওয়া হবে আপনাদের জন্য, শুধু দর্শকদের জন্য। এটা অনেক সুন্দর একটা জায়গা, মানুষ অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। আপনারা চাইলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক মানুষ আসে। এখন বড় দিনে 2টার পরে এটা খোলা থাকবে, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, অনেক আনন্দ পাবেন। আমরাও আনন্দ করতেছি, আশা করি আপনারা অনেক আনন্দ পাবেন, সব কিছুই পাবেন। আমরা 5 মিনিটের জন্য আসছি, অনেক দূর থেকে আসছি, এই জন্য আমাদের দিচ্ছে 5 মিনিটের মানুষ নাই। একটু পর অনেক মানুষ এসে ভরে যাবে, পরে আর মানুষ পাবে না। আসতে 2টার পরে আসবেন, বুঝছেন? লাইক শেয়ার করবেন, এটা লাইক শেয়ার বেশি বেশি করবেন। এই যে বসার জায়গা অনেক সুন্দর সুব্যবস্থা আছে, আপনারা চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা চাইলেই আসতে পারেন। অনেক সুন্দর রেস্টুরেন্ট করছে, দেখছেন।